আমি ভিডিওগুলো কেমনভাবে এডিট করি আমি আপনাদের সেটাই একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি সর্বপ্রথমে ক্যাপকাট ওপেন করলাম। ক্যাপকাট ওপেন করে নিউ প্রজেক্টে গেলাম। নিউ প্রজেক্ট থেকে গ্যালারিতে আসলাম। গ্যালারির থেকে আমি এই ছবিটা এই ছবিটা অ্যাড করলাম। এই ছবিটা অ্যাড করে আমি এই ছবিটার কোন জায়গার থেকে নিচ্ছি, কোন জায়গার থেকে নিব, আমি সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। ধরুন আমি পানির উপর হেঁটে বেড়াচ্ছি, পানির উপর হাঁটছি, সেটা আমার ভিডিওতে আমি কোথা থেকে নিব সেটা একটু সিলেক্ট করছি। এই মনে করেন আমি এই পানির এই দৃশ্যটা নিব, তাহলে এখানে আমি ভিডিওর উপর টাচ করলাম, টাচ করে স্প্রিটে টাচ করলাম, করে আমার বাম সাইডের এইগুলো আমার লাগবে না, তাই আমি ওগুলো ডিলিট করে দিলাম। এখন সামনে যেগুলো থাকলো আমি এটার উপর আমি পানির উপর কিভাবে হাঁটি বেড়াই সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন, এখান থেকে এইদিকে আমার আর প্রয়োজন নাই, এদিকে আমি রাখবো না, এটা কেটে দিব। তাই আমি ভিডিওর পর আবার টাচ করলাম, স্প্রিটে টাচ করলাম, দিয়ে ডাইন সাইডে যেগুলো আছে সেগুলো আমি ডিলেটে দিলাম, ডিলিট হয়ে গেল। আমার মোটামুটি উনিশ সেকেন্ডের একটা ভিডিও এসে দাঁড়ালো। আচ্ছা, এই ভিডিওর সঙ্গে আমি অ্যাড করব, কি অ্যাড করব, কিভাবে পানির উপর হাঁটি বেড়াই, সেই জন্যে এই প্লাস আইকনে চলে যাব। এই প্লাস আইকনে চলে গেলাম। প্লাস আইকনে গেলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারির থেকে আমাকে সিলেক্ট করতে হবে আমি কোন ভিডিওটা ওখানে অ্যাড করব। ধরুন আমি এই ভিডিওটা আমি ওখানে অ্যাড করব। এই যে আমি রাস্তাতে হাঁটছি, এই ভিডিওটা আমি কোথা থেকে রাখবো, কোথা থেকে কাটবো সেটা আমি এখন অ্যাড করছি। আমার অ্যাড হয়ে গেছে, ভিডিওটা গ্যালারি চলে এসেছে। আমি কোথা থেকে ভিডিওটা রাখবো, এই মনে করেন এখান থেকে আমি হাঁটা শুরু করেছি, এখান থেকে আমি ভিডিওটা রাখবো। তাহলে আমি ভিডিওর উপর টাচ করলাম, আমার বামে স্প্রিটে টাচ করলাম, আমার বামে যে ভিডিওটা আসছে সেটুকু আমি প্রয়োজন নাই, আমি একটু ডিলিট করে দিলাম। আমি সামনে অগ্রসর হচ্ছি, আমি ভিডিওটা কতখানি রাখবো সেটা একটা বিষয়, ওই জন্যে আমি এই ভিডিওটা এই এতটুকুন রাখবো। কতটুকুন রাখবো? এই এতটুকুন রাখবো, এতটুকুন রাখবো। তাহলে আমি ভিডিওর পর আবার টাচ করলাম, স্প্লিটে টাচ করলাম, ডাইন সাইডের যেগুলো সেগুলো আমার প্রয়োজন নাই, সেগুলো ডিলিট করে দিব। ডিলিট হয়ে গেল। এখন এই ভিডিওর পর নেক্সট আমি আবার টাচ করব, টাচ করলাম। এখন আমি এই ভিডিওটা ওভারলি করে নিব। এই ভিডিওটা যখন আমি ওভারলি করে নিব তখন এই ভিডিওটা আমার নিচে চলে আসবে। এই ওভারলিতে টাচ করলাম, তখন ভিডিওটা আমার নিচে চলে আসলো। এখন ভিডিওটা আমি সামনে স্কিপ করে সামনে ওই ভিডিওর সমান করে নিব। এই ভিডিওর সমান আমি এখন করে নিলাম, এই ভিডিওটা করে নিলাম।
চলছে, বিকট বিকটভাবে সাউন্ড দিছে এবং খুব সুন্দর।
এখন কি করব, আমি এই ভিডিওর পর আবার টাচ করব।
আপনারা যারা জিয়া পার্কে আসেননি।
নিচের যে ভিডিওটা আছে আমি রাস্তায় হাঁটছি সেই ভিডিওটার পর আমি আবার টাচ করব। টাচ করলাম, টাচ করার পর আমি চলে যাব রিমুভ বিজিতে। আপনারা চলে যাবেন রিমুভ বিজি কোথায় লেখা আছে, এই যে রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে টাচ করবেন। রিমুভ বিজিতে টাচ করলে কি হবে, এই কন্টেন্ট রিমুভ বিজি, এই কন্টেন্ট রিমুভ বিজিতে টাচ করবেন। কন্টেন্ট রিমুভ বিজিতে যখন টাচ করবেন তখন এখানে ভলিউমটা একবারে জিরো ওয়ানে করে দিবেন, দিয়ে এই যে রিমুভ বিজি এখানে টাচ করবেন। এখানে টাচ করলে কি হবে, যখন স্ক্রিনে হাত দিবেন তখন আপনার কাছে এই স্ক্রিন চলে আসবে। এই স্ক্রিন চলে আসলো, তখন গোটা মানুষটাকে আপনি এইভাবে রং করে কালার করে নেবেন। এই আমি কালার করে নিলাম। এইভাবে গোটা বডিটা এমনিভাবে আপনারা কালার করে নেবেন। একটু করতে একটু সময় লাগছে, আমি দ্রুত করার জন্য একটু আপনারা একটু সুন্দর থামিয়ে থামিয়ে করবেন। আর এই কালারটা যত সুন্দর করে করবেন আপনার ছবিটা তত মসৃণ সুন্দর চমৎকার হবে। আমি আপনাদেরকে দেখানির স্বার্থে, শিখানির স্বার্থে আমার ভিডিওটা তৈরি করা। অনেকে আমাকে নক করেন, ভিডিওগুলো কীভাবে করছেন, মেসেজ করেন, ফোন করেন। আমি সেই ভাইদের উদ্দেশ্যেই আমি আজকের ভিডিওটা, আমি আপনাদেরকে শিখানোর উদ্দেশ্যেই আজকের ভিডিওটা তৈরি করা, বানানো। এবং আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন।
অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর সবচাইতে বড় কথা, ভিডিও দেখে ভিডিওর গঠনমূলক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিলে ভিডিওটা ভিউ হলে অন্য লোক দেখে কিছু শিখতে পারলে আমার সার্থকতা আসবে। পারলে পেজটা একটু ফলো দিয়ে সাথে থাকবেন। আমার এই দেখেন মোটামুটি কালার হয়ে গেছে। আমি এখন হাতটা ছাড়বো। এখন এই যে এখানে আপনার অ্যাপ্লিকেশন অ্যাড ফ্রেন্ড, এই যে এখন এখানে সাদা চিহ্ন উঠতে আসছে, ডাউনলোড হতে আসে। ওটা আস্তে আস্তে যখন পুড়ে যাবে তখন এটা সবুজ চিহ্ন হবে। সবুজ চিহ্ন যখন হবে তখন এই টিক চিহ্নে টিক দিয়ে দিবেন, তাহলেই ওকে কমপ্লিট হয়ে যাবে। তারপরে বদ বাকিগুলো আমি দেখাতে চলে এসেছি। একটু সময় লাগছে এখানে, এই সময়টুকুন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন, একটু শেয়ার করেও দিবেন। আর পেজটা আমার এই প্রোফাইলটা, এটা আমি প্রোফাইল থেকে পিকচারটা ইয়া ভিডিওটা বানানো দেখাচ্ছি। আমার প্রোফাইলটা একটু ফলো দিয়ে দেবেন। আমার একটা পেজও আছে, সেখানে একটু যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার লোকগুলোকে দেখানোর জন্য, শেখানোর জন্য, আমার সকল ফ্রেন্ড ফলোয়ারদের শেখানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আপনারাও দেখতে থাকবেন, শিখতে থাকেন। এখানে একটু সময় লাগে, সময়টা পাস করছি, ওটা কালার চলছে, এখানে একটু ওয়েট করতেই হয়, হয়তোবা একটু এমন সেমন হতে পারে। আমি জাস্ট শেখানোর জন্য আপনাদেরকে করছি, আপনারা একটু ভালোভাবে দেখে শুনে থামিয়ে থুমিয়ে করবেন, আপনারা গেলেন আরও সুন্দর মুসলিম হবে। আসলে কোন কোন অপশন গেলেন ব্যবহার করতে হয় সেই জিনিসটা দেখানোর জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। যদি কেউ মনে করেন যে এটা দেখে আমি আবার শিখবো, পুনরায় সেভ করে রাখবো, রাখতে পারেন। আপনারা রাখলে আপনাদের শিক্ষণীয় কাজে লাগবে, ভিডিওটা অনেক কামে লাগবে। বিশেষ করে যারা কন্টেন্ট তৈরি করছেন, কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের জন্য অনেক কাজে লাগবে। ভিডিওর বিকল্প নাই, ভালো ভিডিও ছাড়া ভিডিওর ভিউ রিচ বড়ই কঠিন। আর এখন সব প্রতিটা ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, সকলেই সেটা পেয়ে গেছে, সকলেই সেটা পাচ্ছে, কিন্তু আমরা বাট ইনকাম করতে পারছি না। আমাদের ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও না হওয়ার কারণে, ভিউজ না হওয়ার কারণে, যত বেশি ভিউজ হবে, যত মানুষে বেশি দেখবে, যত লাইক কমেন্ট হবে, তত আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু সেটা পেয়েছেন, ভালো কন্টেন্ট তৈরি করতে পারছি নি, ভালো কন্টেন্ট হচ্ছে না, ভালো লোকে বেশি লোকে দেখছে না বিধায় আমরা ইনকাম করতে পারছি নি। অতএব ভালো ইনকাম করার জন্য ভালো ভিডিও তৈরি করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, এর বিকল্প নাই। তাই সকলেই ভিডিওর দিক মনোযোগ দেন, মনস্থির করেন, ভালো করে কন্টেন্ট তৈরি করেন, ভালো কন্টেন্টের বিকল্প নাই। তো আমার কাজটা একটু বেশি সময় লাগছে, নেটওয়ার্কের কারণে হোক আর মোবাইলের কারণে হোক। আমি মোবাইলে ক্যাপ মোবাইলের ক্যাপকাটের মাধ্যমে কাজটা করছি, অনেকখানি সময় খাচ্ছে, তবে সময়টুকু একটু ধৈর্য ধরে সবাই দেখবেন। ভিডিও তৈরি করতে, ভিডিও ক্যাপকাটে কাজ করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। তারপরেও আমার ফ্রেন্ড ফলোয়ারেরা যখন ভিডিওটা ভালো করে দেখবে না, লাইক কমেন্ট করবে না, ভিউ যখন কম হয় তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তাই সকলে একটু মনোযোগ সহকারে দেখবেন, সুন্দর করে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে আর সব বন্ধুদের শিকার দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আরও কিছু সময় হয়তোবা লাগছে, তবে হয়েই গেছে অনেকটা। কিছুক্ষণের মধ্যে হয়তোবা সবুজ চিহ্ন চলে আসবে। আর সবুজ চিহ্ন না আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতেই হয়েছে, অপেক্ষা করতেই হবে। কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন এবং বিষয়গুলো একটা একটা করে বুঝতে কমপ্লিট হয়ে গেছে। সবুজ চিহ্ন হলো বললেই, তবে অনেকখানি সময় খাচ্ছে। আর এই তো সবুজ চিহ্ন হয়ে গেছে। এখন এই টিক চিহ্ন টিক দিয়ে দেন, টিক দেওয়া হয়ে গেল। এখন ভিডিওটা রানিং করে দেখতে পারেন।
চলছে, বিকট বিকটভাবে সাউন্ড দিছে এবং খুব সুন্দর।
এই দেখেন আমার ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে।
আপনারা যারা জিয়া পার্কে আসেননি তারা অনেক কিছু মিস করছেন। আসবেন, দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে।
আপনাদেরকে কেমন লাগলো একটু জানাবেন।
এই ভিডিওটা বানানোর।
এই যে এইদিকে এক্সেস যতটুকুন আছে, এই ভিডিওটা আবার নতুন করে টাচ করবেন, স্পিডে চাপ দিবেন, এখান থেকে এটা কেটে গেল, এই ডাউন ইয়া ডিলিট করে দিলেন, তাহলে আপনার ভিডিওটা
চলছে, বিকট বিকটভাবে সাউন্ড দিছে এবং খুব সুন্দর।
দেখেন সুন্দর হয়ে যাবে। এই ভিডিওটাই এখন আপনাদেরকে আমি এতক্ষণ দেখানোর জন্য চেষ্টা করলাম।
আপনারা যারা জিয়া পার্কে আসেননি তারা অনেক।
আমার পূর্বের যেই সাউন্ড দিয়ে আসে সেই সাউন্ডটা আমি এখন রিমুভ করে দিব। এই রিমুভ করে দিলাম। এবার দেখেন আর সেই পূর্বের সাউন্ডটা আর নাই। এখন নতুন আমি যে ভিডিওটা বানালাম সেটাই এখন চলছে, বিরাজমান। তাই সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই বানানো ভিডিওটা সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আমার জন্য দোয়া করবেন।